আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ বিলাল হোসেন। আজকে টিউটোরিয়াল থাকছে ভিডিও এডিটিং। আমরা প্রত্যেকেই জানি যে ক্লাস বাই ক্লাস একটা টিউটোরিয়াল তৈরি করে কিভাবে একটা প্রফেশনালি ভিডিও এডিট করা যায়, সেই প্রচেষ্টা থাকছে আমার প্রত্যেকটা টিউটোরিয়ালের মাধ্যমে। তো মোটামুটিভাবে বলা চলে, যদি আমরা খুব প্রফেশনালি ভিডিওগুলো এডিট করতে চাই তাহলে একটা প্রসেসকে ইন টোটালি যে ইন্ডিভিজুয়াল একটা প্রসেস থাকে সেই প্রসেসকে মোটামুটি 20টা টিউটোরিয়াল করলে বা 20টা ক্লাস করলে একজন ব্যক্তি প্রফেশনালি ভিডিওগুলো এডিট করতে পারবে। তো কথা না বাড়িয়ে আমি শুরু করছি। আগের ভিডিওগুলোতে আমি আমার যে ফিল্মোরা এডিটিং অ্যাপস এই বিষয়ে আমি প্রাথমিক পরিচয় দিয়েছি। তো আপনারা যারা আসলে ক্যাপকাট দিয়ে কাজ করেন, পরিচয়টা কিন্তু এক, ক্যাপকাটেও সেম জিনিসটাই আছে। ডান পাশে ইফেক্ট কন্ট্রোল, এটা হচ্ছে ভিউ প্যানেল, প্রিভিউ প্যানেল, এটা হচ্ছে মিডিয়া প্যানেল, এটা আছে টাইমলাইন, এটা হচ্ছে ফ্রেম পার সেকেন্ড, তার সাথে এটা আছে হচ্ছে টাস্ক বার, এটা হচ্ছে ফিল্মোরা টাস্ক বার। পরিচয়গুলো আমি আর একবার দিয়ে দিলাম। তো এখন আমরা স্টার্ট করব আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাসে টুকটাক যে জিনিসগুলো আমরা শিখবো বা শেখা উচিত সেই জিনিসটা নিয়ে আমরা একটু কাজ করার চেষ্টা করব। তো শুরুতেই স্টক মিডিয়া থেকে ছোট্ট একটা 5 সেকেন্ডের বা 10 সেকেন্ডের একটা ভিডিও আমি নিয়ে নিলাম। এমনি একটা ভিডিও আমি নিয়ে নিলাম, জাস্ট এটাকে আমি টাইমলাইনে ছেড়ে দিলাম। এটাকে যদি চাই যে আরও কিছু আমরা করব বা আরও একটু বর্ধিত করব, তাহলে কপি পেস্ট করলে আমরা সেকেন্ডটাকে আরও একটু ইনক্রিজ করতে পারি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা 5 সেকেন্ডের এটাকে কপি পেস্ট করে 15 সেকেন্ড করে নিলাম। তো এটা আমাদের ভিডিও এডিটিং এর প্রধান কাজ না। প্রধান কাজ হচ্ছে আমরা আস্তে আস্তে স্টার্ট করতে চাচ্ছি, একটু ধৈর্য ধরে সাথে থাকবেন। বা আমি কার্সলটাকে টাইমলাইনের একদম শুরুতে নিয়ে আসলাম। এখন স্টার্টিংয়ে আমরা কোন কোন কাজ শিখব সেটা একটু দেখাই বা সেটার একটু পরিচয় আগে দিই। প্রথমত হচ্ছে স্কেলের কাজ শিখব। স্কেল কি, স্কেল দিয়ে কি কাজ করে, তারপর হচ্ছে পজিশনে কাজ শিখব, পজিশনে কি কাজ করে, তারপর হচ্ছে রোটেটের কাজ করব, রোটেটে কি কাজ করে। আমরা আস্তে আস্তে রোটেটকে যদি কাজ করতে চাই তাহলে অবশ্যই অ্যানিমেশনের প্রয়োজন আছে। যাই হোক, রোটেটের দিকে যাব না আজকেই। তো এরপর হচ্ছে অপাসিটির কাজ, অপাসিটি দিয়ে কি করানো যায়, তারপর শ্যাডোর কাজ। এখানে দেখেন, নিচে দেখেন, যত আসবো তত কিন্তু আমরা অপশনগুলো পাচ্ছি। তো আমরা এই যে স্কেলের কাজ, স্কেলের কাজটাকে আর একটু বুঝিয়ে দিই। যদি ধরি যে এই আমার ভিডিওটাকে আর একটু জুম করা প্রয়োজন বা আর একটু বর্ধিত করা প্রয়োজন, সেক্ষেত্রে স্কেলের কিন্তু দুইটা পজিশন আছে, একটা এক্স আর একটা ওয়াই। দেখতে পাচ্ছেন এই যে স্কেল, আমি মাউসটা ধরে রেখেছি, স্কেলের দুইটা সেক্টর আছে, একটা হচ্ছে এক্স স্কেল আর একটা হচ্ছে ওয়াই স্কেল। আবার বাম পাশে আছে লক করা। তো লকটা কেন দিল? আপনারা যারা ক্যাপকাট বা ফিল্মোরা যেটাতেই এডিটিং করেন না কেন, আসলে প্রসেস এক।
এখন এই মুহূর্তে আছে লক করা। তো লক করা থাকা অবস্থায় আমরা যদি স্কেলকে বাড়াই তাহলে কি হবে এটা আগে বলি। যেহেতু এখন লক আছে, লক থাকা অবস্থায় যদি আমরা এক্সকে ইনক্রিজ করি, বর্ধিত করি, তাহলে কি পজিশন সৃষ্টি হবে? তাহলে পজিশন হবে হচ্ছে এক্স এবং ওয়াই দুটোর পজিশনই সমানভাবে বৃদ্ধি পাবে, অর্থাৎ ভিডিওটাকে সমানভাবে আমরা বাড়াতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে আমরা যে ভিডিওটা রেখেছি বা যে ইমেজটাকে রেখেছি, আমরা যত বাড়াচ্ছি উপরের পাশ এবং নিচের পাশ সমানভাবে বৃদ্ধি পাচ্ছে। আবার যদি কমিয়ে আনি, আমি কমিয়ে আনলাম, দেখতে পাচ্ছেন, তাহলেও উপরের পাশ এবং নিচের পাশ সমানভাবেই কমে আসবে। এটা হচ্ছে স্কেলের কাজ। আর যদি এই যে স্কেলে লক চিহ্ন আছে, এই লকটাকে আমি যদি ছাড়াই, লক ছাড়ালে কি হবে? যদি আমি শুধু এক্স এর কাজ করি তাহলে শুধু এক্স এর কাজই করবে। এখানে দেখতে পাচ্ছেন ডানে এবং বামে শুধু দীর্ঘায়িত হচ্ছে বা জুম হচ্ছে, এক্ষেত্রে কিন্তু উপরে আর নিচে জুম হচ্ছে না। এটা আপনি সবসময় মাথায় রাখবেন। আর যদি এখন আমি ওয়াইয়ের কাজ করি তাহলে দেখেন শুধু উপরে এবং নিচে এটা দীর্ঘায়িত হচ্ছে, হ্যাঁ, ডানে এবং বামে কিন্তু দীর্ঘায়িত হচ্ছে না। এটা আপনি সবসময় মাথায় রাখবেন। এখন আমি লকটা করে দিলাম, যদি এখন কাজ করি তাহলে দেখেন উপরে এবং নিচে, ডানে এবং বামে সমানভাবে বিষয়টা বর্ধিত হচ্ছে। এই বিষয়টাই আপনি সবসময় মাথায় রাখবেন। আশা করছি এক্স এবং ওয়াই এর পজিশনটা আমি বোঝাতে পেরেছি, স্কেলের যে কাজটা সেটা বোঝাতে পেরেছি। এরপর আমরা চলে যাব পজিশনের কাজে। দেখতে পাচ্ছেন পজিশন, এই পজিশনটা আমরা ভিডিওকে হালকাভাবে যদি কাজ করতে চাই তাহলে যদি এক্স এর পজিশনে কাজ করি তাহলে দেখেন কি ঘটে। আমরা ডান দিকে নিচ্ছি, ভিডিওটাও কোথায় যাচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে। আবার আমরা বামে আনছি, ভিডিওটাও বামে এসেছে। আবার ধরেন এই যে একটা ল্যাপটপ আইকন, এই ল্যাপটপ আইকনটা চাচ্ছেন যে যেখানে আছে সেখান থেকে আরেকটু উপরে তুলতে, তাহলে কিন্তু আমাদের এক্স এর পজিশনে কাজ করলে আর সেটা হবে না। এখন আমাদের ওয়াই পজিশনে কাজ করতে হবে। ওয়াই পজিশনকে টেনে ধরে যদি ডান পাশে নিয়ে যাই তাহলে দেখেন ল্যাপটপটা কোথায় যাচ্ছে, আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে। আবার যদি আপনি মনে করেন আপনার ভিডিওর পজিশন যা আছে তাই থাকুক কিন্তু ল্যাপটপ আরো নিচে নামবে, তাহলে আপনি যদি টেনে বামের দিকে নামান, ওয়াই পজিশনে কাজ করবেন, টেনে বাম দিকে নামাবেন, ল্যাপটপ আরো নিচে চলে আসবে। এই যে একটা পজিশন, হ্যাঁ, এই পজিশনটা অনেকে বোঝে আবার অনেকে বুঝতে পারে না। তো এখন আমরা ভিডিও পজিশনে কাজ করলাম। এই ভিডিও পজিশনের কাজের সাথে সাথে আমরা এখন একটা টেক্সটের কাজ করব। টেক্সটটাকে আমরা কিভাবে কাজ করতে পারি সেটা আমি একটু বোঝাই। আমি টেক্সট কাজ করার জন্য এই যে টাস্ক বার দেখতে পাচ্ছেন, টাস্ক বারে এখানে লেখা আছে টি, এই টিতে ওরা টেক্সট বুঝিয়েছে হয়তোবা। তো আমি টিতে প্রেস করলাম, তারপর ওরা দুটো অপশন দিয়েছে, একটা হচ্ছে কুইক টেক্সট আর একটা হচ্ছে কুইক 3D text. তো আমরা কুইক টেক্সটে প্রেস করব, বাস এটাকে প্রেস করে দিলাম। একটা টেক্সট লেখার জন্য আমাকে ওরা একটা টেমপ্লেট দিয়েছে। তো টেক্সট আমি কোথায় গিয়ে লিখব এটা আমরা কেমনে খুঁজে পাবো? তো সর্বপ্রথম এই ল্যাপটপ বা পিসি আপনি যেখানে কাজ করেন না কেন, ফিল্মোরা, ক্যাপকাট বা আরো স্প্রিং, আরও যে অন্যান্য এডিটিং অ্যাপস আছে বা এডিটিং টুলস আছে, যা দিয়ে কাজ করেন না কেন সিস্টেম এক। আমি যেটা দেখেছি ক্যামটাসিয়া দিয়ে কাজ করেছি সিস্টেম এটাই, এরপর হচ্ছে ক্যাপকাট দিয়ে কাজ করেছি সিস্টেম এটাই, এখন ফিল্মোরা দিয়ে কাজ করছি সিস্টেম এটাই। মানে খুব কাছাকাছি পর্যায়ের একটা বিষয়, খুব বেশি ডিফারেন্স না। তো এই টাইম লাইনে আপনি যে লেয়ারগুলো রাখবেন, হ্যাঁ, আপনি যেহেতু টেক্সটের কাজ করবেন তাহলে টেক্সটের লেয়ার থাকবে সর্বোচ্চ উপরে। তাহলে এখন উপরে আছে কার্সলটাও টেক্সটের উপরে রাখবেন। টেক্সট টেমপ্লেটটাকে আমরা একটা মানে অন করে নিলাম। অন করে নেওয়ার সাথে সাথে এই যে ইফেক্ট কন্ট্রোল, মনিটরের ডান পাশে দেখতে পাচ্ছেন ইফেক্ট কন্ট্রোল, এখানে লেখা আছে টেক্সট, এখানে ভিডিও, তারপর লেখা আছে টেক্সট টু স্পিচ, এই যে বিষয়গুলো লেখা আছে। তো আমরা যেহেতু টেক্সটের কাজ করব, আমরা যত কাজ করব সেই ইফেক্ট কন্ট্রোলে এসে, আমি যে প্রথম পার্টে বলেছি যে ইফেক্ট কন্ট্রোল থেকে সবকিছু নিয়ন্ত্রণ করতে হয়, তো আমরা এখন টেক্সটে প্রেস করে দিলাম। টেক্সটে প্রেস করার সাথে সাথে এই যে টেক্সটের একটা টেমপ্লেট, সেটা কি হয়ে গেল, ওপেন হয়ে গেল। ধরে নিচ্ছি আমরা এখানে একটা জিনিস লিখবো, যেহেতু আমরা ভিডিও এডিটিং ক্লাস করছি তাহলে আমরা এখানে লিখব video editing, EDITING, video editing আমরা লিখে নিলাম। এখন এই যে আমি বলেছি যে পজিশনের কাজ, স্কেলের কাজ, এই যে আমি মাত্র আগে যে আমরা যে পর্বগুলো রেখে আসলাম, এক টেক্সটের কাজ বা সাবটাইটেল বা টাইটেলের কাজগুলো আসার সাথে সাথেই কিন্তু সেই স্কেল পজিশনের কাজগুলো শুরু হয়ে যাবে। কিভাবে? আপনি যখন টেক্সটে প্রেস করবেন, এই টেক্সটটাকে আরো একটু বড় করার প্রয়োজন আছে, কালারিং করার প্রয়োজন আছে, ফন্টটাকে চেঞ্জ করার প্রয়োজন আছে, এই টেক্সট ডানে নেওয়ার প্রয়োজন আছে, বামে নেওয়ার প্রয়োজন আছে, উপরে নেওয়ার প্রয়োজন আছে, নিচে নেওয়ার প্রয়োজনও আছে। অর্থাৎ টেক্সটের অনেক কাজ আছে যেগুলো আমাদেরকে করতে হয়। তো এখন ধরেন এই টেক্সটটাকে তো বড় করতে হবে, এখন এটা আমি কিভাবে বড় করব? বড় করার অপশন অবশ্যই দেওয়া আছে। আমরা একটু আন্ডার স্ক্রল করে নিচের দিকে আসব। নিচে আসার সাথে সাথে দেখেন আমরা পেয়ে যাচ্ছি সেই স্কেল অপশন, সেই পজিশন অপশন, সেটা আমরা পেয়ে যাচ্ছি। এখন এডিটটা আমি কিভাবে করব? এখন আমি চাচ্ছি এই যে টেক্সটটা, এই টেক্সটটাকে এই ফন্ট আরো বড় করতে, এটা আমি চাচ্ছি। তো এটা যদি বড় করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে স্কেলে কাজ করতে হবে, যেটা আমরা আগে শিখেছি। স্কেল ডান পাশে নিলে ফন্ট বড় হবে, স্কেল বাম পাশে নিলে ফন্ট ছোট হয়ে যাবে। তো আমরা একটু ফন্টটাকে বড় করার জন্য টেনে ডান দিকে নিয়ে গেলাম, বাস ফন্টটা কিন্তু কি হয়ে গেল, বড় হয়ে গেল। তো এটা বড় হওয়ার সাথে সাথে যে এরিয়াল একটা ফন্ট আমাদের সামনে শো করেছে, এই ফন্টটা আমাদের কাছে আউটলুকিং পারফরমেন্স দিচ্ছে না, যে কারণে আমি চাইছি এটাকে একটু কালার গ্রেডিয়েন্ট করতে। এখানে অটোমেটিক কিছু কালার দেওয়া আছে, তো আমরা সেই কালারগুলো নিয়ে কাজ করার চেষ্টা করব। তারপরেও যদি আমাদের কোনো কালারের প্রয়োজন পড়ে, হ্যাঁ অ্যাডিশনালি, তাহলে এই যে দেখতে পাচ্ছেন কালার আইকন, টেক্সট কালার লেখা আছে। তো আমরা কালার অপশন প্রেস করার আগে এখান থেকে আমরা মানে রেডিমেড একটা কালার নিয়ে নেব। জাস্ট আমরা এই কালারটা নিয়ে নিলাম, বাস। ভিডিও এডিটিং অটোমেটিক যেহেতু দেওয়া আছে আমরা এটাকে নিয়ে নিলাম। তাই একটু ভালো করে খেয়াল করে দেখেন যে আমি এই ভিডিওটির স্টার্টিংয়েই কিন্তু স্কেল এবং পজিশন সম্পর্কে ধারণা দিয়েছি, যে জিনিসটা আমাদের এখনই প্রয়োজন হলো। তো প্রয়োজন যেহেতু হলো তাহলে আমরা কাজগুলো শিখি, কি কি কাজ করব, কি কি কাজ করতে হবে সেই বিষয়গুলো আজকে আমরা শিখব। স্কেলের মাধ্যমে এই যে দেখতে পাচ্ছেন স্কেল, স্কেলের মাধ্যমে ফন্টটাকে আমরা আরো বড় করে নিয়েছি। এখন আমি চাচ্ছি এই টেক্সটটাকে উপরে নিয়ে রাখবো, একদম উপরে রাখবো। এটা হতেই পারে উপরে রাখার। তো উপরে যদি আমি রাখতে চাই, আমরা কিন্তু জানি যে এক্স এর পজিশন দিয়ে আর কাজ হবে না। এক্স এর পজিশন কেন কাজ হবে না? এক্স এর পজিশন দিয়ে শুধু এই টেক্সটটাকে আমরা ডানে নিতে পারবো, বামে নিতে পারবো, কিন্তু উপরে নিচে করতে পারবো না। উপরে নিচে করতে গেলে আমাদের ওয়াই পজিশনে কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন পজিশন এখানে আছে ওয়াই, তাহলে ওয়াইটাকে টেনে তুলে আমরা যদি ডান দিকে নিই তাহলে টেক্সট আস্তে আস্তে কোথায় যাবে? উপরের দিকে চলে যাবে। দেখতে পাচ্ছেন উপরের দিকে চলে গেল, বাস। এখন আমি চাচ্ছি এই ফন্টের ব্যাকগ্রাউন্ডে কিছু একটা থাকুক, যেটা আমি চাচ্ছি। যদি ফন্টটাকে আরো একটু আউটলুকিং দিতে চাই, মানে আরো একটু আই ক্যাচিং মোডে নিয়ে আসতে চাই, তাহলে আমরা ব্যাকগ্রাউন্ডে কিছু চাইলে দিতে পারি। তো আমরা একটু ব্যাকগ্রাউন্ডে প্রেস করে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, এটা ব্যাকগ্রাউন্ডটা এনেবল করে দিলাম, আবার ডিজে এনেবল করে দিলাম, আবার এনেবল করে দিলাম। এনেবল করে দেওয়ার সাথে সাথে দেখেন এই ফ্রন্টের ব্যাকগ্রাউন্ডের যে কালারটা সেটা কি হয়ে গেছে, কালো হয়ে গেছে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডের কালারটা কালো অবস্থায় রয়েছে। তো আমরা যদি চাই যে ব্যাকগ্রাউন্ডের কালার আমরা আরো একটু চেঞ্জ করব, তাহলে দেখতে পাচ্ছেন এই যে টাইপ কালার ফিল, এই কালার ফিলে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, তার নিচে আছে টাইপ কালার ফিল, এই যে ব্ল্যাক কালার। এই কালারটা যদি আমরা চাই যে চেঞ্জ করতে, তাহলে চেঞ্জ হয়ে গেল। এই কালারটা যদি আমাদের কাছে কমফোর্টেবল মনে না হয়, অন্যান্য কালার দিয়ে আমরা পরীক্ষা করে দেখতে পারি যে কোন কালারটা এই টেক্সটের সাথে সবচেয়ে বেশি অ্যাডজাস্ট হয়, বাস সে কালারটাকে আমরা রাখার চেষ্টা করব।
আমি একটা কালার মানে ভিডিওটা তৈরির স্বার্থে একটা কালার আমি রেখে দিচ্ছি, খুব বেশি ভিডিও ডিউরেশন না করে। বাস এটা আমি রেড মার্ক করে নিলাম। Text font red, background font red খুব বেশি যায় না, তার মানে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে। বাস আমি এটা চেঞ্জ করে নিলাম। হ্যাঁ, এরপর আমরা যেটা পাবো অপাসিটি। অপাসিটি দিয়ে কি হয়, এটাকে কতটা স্পষ্ট করব আর কতটা অস্পষ্ট করব সেটার একটা ধারণা আমরা পেতে পারি অপাসিটি থেকে। এটা কিন্তু জাস্ট আমরা ব্যাকগ্রাউন্ডে কাজ করছি, এটা ভালোভাবে খেয়াল করে রাখবেন। অপাসিটি যদি কমিয়ে দিই, দেখেন যে ব্যাকগ্রাউন্ডে কালারটা শূন্য হয়ে গেল, আবার ডান পাশে নিয়ে যাচ্ছি, আবার আস্তে আস্তে গাঢ় হয়ে যাচ্ছে, বাম পাশে আনলাম, আস্তে আস্তে কমে যাচ্ছে। তো আমরা একটু মাঝামাঝি পর্যায়ে রাখবো, একবার গাঢ় রাখবো না, মাঝামাঝি পর্যায়ে রাখবো, বাস মোটামুটিভাবে রেখে দিলাম। এরপর আমাদের যেটা প্রয়োজন শ্যাডো। শ্যাডোতে ওরা কি চেয়েছে বা কি দিতে পারে সেই বিষয়গুলো আমরা একটু মাথায় রাখার চেষ্টা করব। এরপরে রেডিয়াস সম্পর্কে ধারণা নেব। রেডিয়াস করলে কি হয় এ বিষয় সম্পর্কে আমরা একটা ধারণা নেব। দেখতে পাচ্ছেন এই যে টেক্সট, এই টেক্সটের পিছনে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়েছি। এখন এই ব্যাকগ্রাউন্ডের যে কর্নার, এই কর্নারটা আমরা যদি চাই যে একটা গোল রাউন্ড শেপে নিয়ে আসতে, তাহলে আমাদেরকে রেডিয়াসের কাজ করতে হবে। তো রেডিয়াসটা যদি আমরা বাড়িয়ে দিই তাহলে দেখেন কর্নারটা কি হয়ে যাচ্ছে, গোল রাউন্ড শেপে চলে এসেছে। রেডিয়াস আবার যদি কমে দেই তাহলে কর্নারটা সেই আগের মতোই চতুর্ভুজের মতো শেপে চলে আসবে। তো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তো জাস্ট মোটামুটিভাবে আজকের যে টিউটোরিয়ালটা আমি তৈরি করেছি, আমাদের বেসিক বিষয় ছিল হচ্ছে স্কেল, পজিশন, অপাসিটি, সেই সাথে চলে আসলাম রেডিয়াস, এরপর হ্যাঁ আউটলাইন, এটাকে অল টাইম দেওয়া থাকে শ্যাডো। শ্যাডো করলে কি হয় আমরা একটু শ্যাডো করে দেখি। হ্যাঁ, শ্যাডো করলে দেখবেন এই যে ফ্রন্ট, এই ফ্রন্টের গায়ে অটোমেটিক কি হয়ে গেছে, হ্যাঁ একটা সাদা বর্ডার হয়ে গেছে। অপাসিটি কমিয়ে দিলে সে বর্ডারটা কি হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। অপাসিটি বাড়িয়ে দিলে সে বর্ডারটা আবার বৃদ্ধি পাচ্ছে। একটু মাথায় রাখবেন আপনারা।